কদিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে একটা খুব কিউট জিনিস শেয়ার করব, শেয়ার করা হয়নি। আদা কুটে দেওয়া হয়ে গেছে, দেব চা পাতা। চা পাতাটা একটু অল্প করেই দিই, কেন আদাতে বেশ ঝাঁঝ হয়ে যায়, আদাটা একটু বেশি দিই, আর চা পাতাটা বেশি হয়ে গেলে একদম তিতকুটে হয়ে যায়। ঠিক আছে, চলো একটু গুড় দেব। এই যে ব্যাস হয়ে যাবে এবার আমার চা। পারফেক্ট বর্ষা, মানে সকাল থেকে লাগাতার বৃষ্টি পড়ছে, একটুখানি কমেছিল, আবার শুরু হলো, বেশ অঝোরে শুরু হলো। আজকে আর আলপনা টালপনা তুলসী মন্দিরে দেওয়া যাবে না। গুড মর্নিং, একদম পারফেক্ট বর্ষাকাল, এমনিতেও আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। যাই হোক, welcome back to my channel Subhamita lifestyle, আর আমি শুভমিতা বলছি। কাল থেকে আজ অবধি অনেক কিছুই হলো। কালকে আমি কিছুই শ্যুট করিনি, করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল। তোমাদের তো বললাম ডাক্তার দেখাতে গেলাম, ওখানেও অনেক কিছুই হলো, যেটা সুযোগ সুবিধা পেয়ে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর আজকেও সকাল থেকে কি হলো সেটাও শেয়ার করব। হ্যাঁ, আমার পুজো হয়ে গেল, এখন বাজে প্রায় একটা, তো একটা বাজেনি মনে হয়, কটা বাজে, ওই পৌনে একটা পুজো হলো। একটু আস্তে আস্তে ধীরে সুস্থেই করলাম। তোমাদেরকে পুজোর জোগাড়, জোগাড়টা তো অনেকটাই সময় লাগে, পুজোর জোগাড় পুজো সবই শেয়ার করব। তবে তুলনামূলকভাবে কাল থেকে শরীরটা আজকে একটু ভালো আছে। কি প্রবলেম হচ্ছে কি না হচ্ছে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। প্রবলেম বলতে প্রেশারটা হাই, বেশ ভালো হয় প্রেশারটার জন্য ডাক্তারবাবু একটুখানি চিন্তিত। তো ওষুধ একটা করে খাচ্ছিলাম প্রেশারে, আজকে দু মাস যাবত, সেটা গতকাল থেকে দুটো করে হয়ে গেছে, মানে একসাথে দুটো ওষুধ খেতে হচ্ছে। তারপর তো ডাক্তার দেখানো মানে হিউজ ব্লাড টেস্ট, প্রচুর ব্লাড টেস্ট দিয়েছে, যেটা তো স্বাভাবিক যে প্রবলেমগুলো হচ্ছে জানবার জন্য। তো যাই হোক, আশা করি সেরকম কিছু যাতে না বড় কিছু না ধরা পড়ে, এবার ধরা পড়লেও কিছু করার নেই। চলো ঠিক আছে, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আর প্রচণ্ড বৃষ্টি চলছে সকাল থেকে। এই যে যথারীতি ঘরে চারিদিকে মেলা আছে, কালকেরগুলো কোনো রকমে ফ্যানের হাওয়াতে শুকানো হয়েছিল। আমার এই জামা কাপড় শুকাবে না বলেই ব্যাপারটা রাগ ধরে, না হলে ঠিক আছে। আর কি, দেখতে থাকো ভিডিওটা, আমি আজকে যা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। জোগাড়টাই আমার কাছে বিরাট, জানো তো। পুজো করতে আমার অত সময় লাগবে না, হ্যাঁ যেটুকু পুজো করার সেটুকু তো করতেই হবে, কিন্তু এই চারিদিক ধুয়ে মেজে এই জোগাড় করাটাই আমার কাছে হচ্ছে সবচেয়ে বড়। আজকে বাইরে তুলসী তলায় আলপনা দিইনি, কারণ বৃষ্টি পড়ছে। ঠিক আছে, এবার আমি পুজো করতে বসবো। পুজোর অনেক জোগাড় এখনও বাকি আছে, তাও ঠিক আছে, চলো পরে তোমাদের সাথে পুজো হয়ে গেলে সেটা শেয়ার করব। এই দেখো আমার পুজো হয়ে গেল। মানে বৃহস্পতিবারের এটাই বড় কাজ, তবে করতে ভালো লাগে। আর বাইরের অবস্থা খুব খারাপ, লাগাতার বৃষ্টি পড়ছে। যাই হোক, আমি এবার একটুখানি এই যে ইয়েটা পড়ি, এই যে সাই বাবার, এই যে সাই বাবার ব্রত কথাটা একটু রোজই পড়ি। হ্যাঁ, এখানে সাই বাবাকেও আমার মানে একটুখানি ফুল টুল দিয়ে পুজো করি, এমনি কিছু না। আর ব্রত কথাটা রোজই পড়ি, সেটাই একটু পড়বো। এই যে শোনো শোনো ভক্তবৃন্দ, শোনো সর্বজন, সাই বাবার ব্রত কথা করিব বর্ণন। কালকে মানে গতকাল এটা এনেছিলাম, ছোট মতো সাড়ে তিনশো ওজনে, বেশ ভালো একটা মৃগেল মাছ, একদম জ্যান্ত ছিল। বড় মাছ, পাকা মাছ ছিল, কিন্তু ইচ্ছা করে আমি নিইনি। ওটাই একটু ঝিঙে আলু দিয়ে ঝোল করব আজকে। আর এখানে আমার ভাত বসানো হয়ে গেছে। জানলা দিয়ে বসে বসে বৃষ্টি দেখছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে। যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কিছুই সেরকম করিনি। না কি করেছি তোমাদেরকে শেয়ার করবো। আজকে কিচ্ছু করিনি, ঝোল ভাত কিছুটা তো শেয়ার করেইছিলাম। আর সকাল সকাল একটা আজকে কাজ হয়েছে, সেটা হচ্ছে রক্ত দিয়েছি। সকাল সকাল আজকে রক্ত দিলাম, মানে টেস্টের ব্যাপারে। এই যে এই দেখো অনেকগুলোই টেস্ট আছে, অনেকগুলোই আছে, ম্যাক্সিমাম সবই ব্লাডের, সঙ্গে কিডনি, লিভারও। কী রিপোর্ট হচ্ছে দেখো।
তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। চলো খেতে নেব। আড়াইটা বাজে, আড়াইটা এখনও বাজেনি আমার ঘড়িতে, আড়াইটা মানে আমার ঘড়িতে একটু ফাস্ট আছে, দুটো কুড়ি বাজে। আমি যেহেতু পুজো করে উঠে দেরি করে একটু টিফিন খেয়েছিলাম বলে, প্রসাদ প্রসাদ ফল টল খেয়েছিলাম বলে খিদেটা একটু কম পেয়েছে। যাই হোক, আমি এবার খেতে নেব, তারপরে তোমাদের সাথে শেষ মনে হচ্ছে সন্ধেবেলায় কথা হবে। তোমাদের দাদা এখনও আসেনি। ঠিক আছে, চলো পরে কথা বলবো।
চলো খাবার বাড়তে যাব, আর তোমাদের দাদা চলে এসেছে। এখানে দেখো কুমড়ো সেদ্ধ করেছি, ওটা কাঁচা লঙ্কা, কাঁচা তেল, নুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি। আর এই যে দুজনের ভাত নিয়ে নিয়েছি, আম, দই। তোমার দাদাকে বললাম একটু পেঁয়াজ কাটবে তো কাটো, দেখবে মাছের ঝোল দিয়ে অনেক সময় ভালো লাগে। তো তোমার দাদা লেবু আর পেঁয়াজ কাটতে গেল। চলো তাহলে এদিকে ভাতগুলো খালি পড়ে আছে তো ওই জন্য এখানে চলে আসি। আর বাইরেটা একবার দেখেও নিই, বৃষ্টি সেরকমভাবেই হচ্ছে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। লাগাতার বৃষ্টি পড়ে মানে পড়ে যাচ্ছে। ডাক্তারবাবু বলেছেন হাঁটতে, তো সকালবেলা একটুখানি নিজেরই এখানে হাঁটছিলাম, তো এরকম হাঁটলে হবে না, একটু বেশ যেরকম করে ওয়াকিং ব্যাপারটা হয় হাঁটা। আর সন্ধেবেলায় বেরিয়ে এখানে হাঁটা মানে রাস্তাঘাট এতটাই বিজি, আমি তোমাদের কাছে অনেকবারই শেয়ার করেছি, এতটাই বিজি, তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে, সুতরাং এভাবে তো হাঁটা যাবেই না। দেখা যাক, একটু তো হাঁটতে হবে, তাও ভালো, শরীরটা একটু একটু করে ভালো হচ্ছে। আমার আসলে প্রবলেম হচ্ছিলো, প্রেশারটা অতিরিক্ত বেড়েও গেছিলো, তারপর একটা অস্বস্তি করছিল শরীরে, একটা অদ্ভুত টাইপের অস্বস্তি করছিল, মানে যেটা সত্যি ভালো নয়। যাই হোক, দেখা যাক, রিপোর্টগুলো আসতে দুদিন লাগবে। এখান থেকে একজন সকালবেলায়, ওই যে আমি বললাম, সকালটা শুরু করেছে আজকে রক্ত দিয়ে, কারণ ওঠার কিছুক্ষণ পরেই এসেছিলো। আমি একটু দেরি করেই উঠেছিলাম, সকালে একবার উঠেছিলাম, উঠে আবার বাথরুম গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার শুয়ে পড়েছিলাম, যেহেতু শরীরটা ভালো লাগছিল না, তো দেরি করেই দিনটা শুরু করেছি। তো এসে এলো, রক্ত নিয়ে গেল, সেই রক্ত দিয়েই দিনটা শুরু হলো। যেহেতু যে নিয়ে গেছে সে ওটা কলকাতায় টেস্ট হবে, এখানে হয় না, ও ওখানে ওর সুবিধা, মানে যে যেখানে করে ল্যাবরেটরিতে। আসতে দুদিন সময় লাগবে, দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করবো। আর কি, চলো একটু বাইরে বেরোলে ভালো লাগতো। তো সিরিয়াল দেখছি, চা খেলাম, চায়ের সাথে একটু মুড়ি খেলাম। চল পরে নিউজ তো অল টাইম দেখছি, নিউজ তো আছেই দেখার মতো, অনেক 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 চারিদিকে খবর এখন। ঠিক আছে, পরে দেখা যাক, কিছু করলে তোমাদেরকে শেয়ার করব। কদিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে একটা খুব কিউট জিনিস শেয়ার করব, শেয়ার করা হয়নি। চলো একটু দেখো, ওই ভিডিওটা আমার তোলা ছিল কিন্তু আমি শেয়ার করা হয়নি। চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। দেখো এই কাপগুলো কি সুন্দর দেখতে না, খুব কিউট। দুটো দুটো এটা এই কাপগুলো দিয়েছে আমার দিদি, কি মানে ছটা আনিয়েছে, হ্যাঁ বোরোসেলের, মানে ভালো কোম্পানির, আর একদম ওয়েট নেই, লাইট ওয়েট একদম। ছটা আনিয়েছে, দুটো আমাকে দিয়েছে, দুটো বৌদিকে দিয়েছে, আর দুটো নিয়েছে নিজের যা নন্দিতাদির জন্য। হুম মানে দুজনকে একসাথেই দেওয়া হচ্ছে। তাতে যদি বিবাহবার্ষিকী গেল আমাদের, সেই উদ্দেশ্যেও হতে পারে, জন্মদিন উদ্দেশ্যেও হতে পারে, আর সবারই তাই, তিনজনেরই তাই, সেই উদ্দেশ্যে। নন্দিতাদিরও বিবাহবার্ষিকী গেল, তো দুজনকেই দিয়েছে। এমন একটা জিনিস দিয়েছে যেটা একা বলতে পারবে না কেউ যে আমাকে দিয়েছে ওকে দেয়নি। তো দুজনের জন্য খুব সুন্দর কাপগুলো দেখো। এই টাইপের কাপ দিদির ছোট মেয়ে দিদিকে দিয়েছিল, সেটা দেখে ভালো লেগেছিলো। তখন আমরা বলেছিলাম খুব সুন্দর, তখন বলেছিল তারা পেলে তোদেরকেও দেবো।
চলো, এটা হচ্ছে তোমার দাদার ডিনার। আমার খাওয়া হয়ে গেছে, আমি একটু তাড়াতাড়ি আজকাল খাচ্ছি। ওটা একটা চচ্চড়ি ছিল, আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি, ভাত। এখানে ফ্যানটা চালিয়ে দিই।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে। ওয়েদার সকাল থেকে ওই একই রকম, পুজো হয়ে গেল। আর কাল তো আর ভিডিওটা করিনি, রাত্রেবেলায় আর শেষ করা হয়নি। আজকে সকালে তোমাদেরকে ভিডিওটা একটু দেখিয়ে শেষ করে দিই। এই যে বাইরের বৃষ্টিটা এখন পড়ছে না, কিন্তু কন্টিনিউয়াস পড়ছে, এখন পড়ছে না। চলো স্নান পুজো তো হয়ে গেল, দেখি কি করব না করব। তো ভিডিওটা বড় হয়ে যাবে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ওই যে তোমাদেরকে বলেছিলাম রক্ত দিয়ে দিনটা শুরু করেছি, দেখা যাক রিপোর্ট যা হোক তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো, গুড ডে, টাটা।